আজকে হাই প্রোটিন হেলদি একটা ব্রেকফাস্ট রেসিপি শেয়ার করছি। তো আমাদের ঘরে তো অনেক রকমের ডাল থাকে, সেই ডাল দিয়ে কি করে হেলদি একটা ব্রেকফাস্ট রেসিপি বানিয়ে নেওয়া যায় সেটাই আজকে শেয়ার করেছি। আজকে আমি বানাবো mixed dal dosa, সাথে সাম্বার আর চাটনি রেসিপিও আছে। এর আগেও আমি অনেক রকমের dosa recipe আপনাদের সাথে শেয়ার করেছি, তো সেই dosa রেসিপিগুলোর মতো এই dosa রেসিপিও আশা করছি আপনাদের দেখে ভালো লাগবে। এই mixed dal dosa বানানোর জন্য প্রথমে চাল ডালটা মেপে নেব। তো এক কাপ দিয়ে দিলাম আতপ চাল, ওই কাপেরই হাফ কাপ দিয়ে দিলাম ছোলার ডাল, ওই কাপেরই হাফ কাপ দিয়ে দিলাম মুগ ডাল। মুগ ডালটা কিন্তু কাঁচাই নিয়েছি। আর দিয়ে দিলাম প্রায় ওই কাপের চার ভাগের এক ভাগ দিয়ে দিলাম মাসকলাইয়ের ডাল, আর দু চামচ দিয়ে দিলাম অড়হর ডাল। চাল ডালের মাপটা যদি ঠিক থাকে তাহলে কিন্তু দোসাও খুব সুন্দর তৈরি হয়। চাল ডালটা ভালো করে মিক্স করে নিলাম। এবার ভালো করে ধুয়ে নিতে হবে জল চেঞ্জ করে করে। তিন থেকে চারবার ভালো করে জল চেঞ্জ করে করে ধুয়ে নেব। তারপর কিছুটা জল দিয়ে এটা ভিজিয়ে রাখবো প্রায় চার থেকে পাঁচ ঘন্টার জন্য, বা ওভারনাইট আপনারা ভিজিয়ে রাখতে পারেন। তো এটা আমি চার থেকে পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। চাল ডাল ভালো মতো ভিজে গেছে। এবার এর একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টটা কিন্তু মিহি করেই বানিয়ে নিতে হবে। চাল ডালের জল ঝরিয়ে এবার মিক্সার জারে অল্প অল্প করে দিয়ে পেস্ট বানিয়ে নেব। আর এটা পেস্ট করার সময় খুব একটা বেশি জল দেব না, যতটা প্রয়োজন ততটাই জল দিয়ে পেস্টটা বানিয়ে নেব। ব্যাটারটা খুব বেশি পাতলা করব না, অল্প করে জল দিয়ে যদি পেস্টটা বানিয়ে নেওয়া যায় তাহলে ব্যাটারের যে কনসিস্টেন্সিটা আছে সেটাও কিন্তু একদম পারফেক্ট তৈরি হবে। যেহেতু আমি মিক্সার জারে ছোটো জারটা নিয়েছি তাই অল্প অল্প করে পেস্টটা বানিয়ে নিলাম। যতটা চাল ডাল ভিজিয়েছিলাম সবটার পেস্ট বানিয়ে নেওয়া হয়ে গেছে। মিহি করে পেস্টটা বানিয়ে নিলাম। মিক্সার জারে সামান্য জল দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে মিক্স করে নেব ব্যাটারটা। ব্যাটারটা মিক্স করে নিয়ে ঢাকা দিয়ে তারপর এটা আমি ফার্মেন্টের জন্য রেখে দেব। ফার্মেন্টের জন্য প্রায় আট থেকে দশ ঘন্টার জন্য রেখে দেব, বা ওভারনাইট আপনারা রাখতে পারেন। ঠান্ডার দিনে একটু সময়টা বেশি লাগে, তবে গরমের দিনে কিন্তু আট থেকে দশ ঘন্টা রাখলে খুব সুন্দর ফার্মেন্টটা হয়। প্রায় দশ ঘন্টা আমি এইভাবেই রেখেছিলাম ঢাকা দিয়ে। এবার দেখুন কত সুন্দরভাবে এটা ফার্মেন্ট হয়েছে। তো এরকম যদি হয় দোসার ব্যাটারটা তাহলে কিন্তু দোসাগুলো খুব সুন্দর তৈরি হয়। পেস্টটা করার সময় অল্প জল দিয়ে পেস্টটা করে নিতে হবে। আর পরে যদি মনে হয় যে ব্যাটারটা ঘন আছে তাহলে অল্প জল মিশিয়েও আপনারা নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম ছোটো এক চামচ লবণ, দিয়ে এখন ভালো করে মিক্স করে নিচ্ছি। প্রায় তিন থেকে চার মিনিট সময় নিয়ে আমি ব্যাটারটা ফেটিয়ে নিচ্ছি। ব্যাটারটা আমার কাছে একটু ঘন মনে হচ্ছে, তাই সামান্য জল অ্যাড করবো এর মধ্যে।
খুব বেশি জল অ্যাড করলে কিন্তু পাতলা হয়ে যাবে আর দোসাগুলো ভালো তৈরি হবে না। ব্যাটারের কনসিস্টেন্সিটা আমি এরকমই রাখলাম, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি ঘনও না। এবার সাম্বারটা আমি বানিয়ে নেব। ব্যাটারটা এক সাইডে রেখে দিচ্ছি। সাম্বারটাও কিন্তু খুব অল্প সময়ে বানাবো, তাই আমি আজকে প্রেশার কুকার ব্যবহার করছি। প্রেশার কুকারে আমি বড় দু চামচ সাদা তেল দিয়ে দিলাম। আর এখানে কিছু সবজি নিয়েছি। সবজির মধ্যে এখানে নিয়েছি বেগুন, লাউ, বিনস, গাজর, পেঁয়াজ আর টমেটো। সবজির পরিমাণ আমি বলছি না, আপনারা আপনাদের পরিমাণ মতো সবজিগুলো নিয়ে নেবেন। তো তেলের মধ্যে প্রথমে পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজবো না, লালচে করে হালকা একটু ভেজে নিতে হবে। পেঁয়াজ যখন হালকা একটু ভাজা হবে তখন এর মধ্যে টমেটো আর বাকি সবজিগুলো দিয়ে দেব। সবজিগুলো দিয়ে এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে বড় এক চামচ লঙ্কার গুঁড়ো, ছোটো হাফ চামচ হলুদ গুঁড়ো, ছোটো এক চামচ ধনের গুঁড়ো, ছোটো এক চামচ সাম্বার মশলা। এবার সব কিছু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি মশলার সাথে। সবজির সাথে মশলা দিয়ে দু মিনিট একটু নাড়াচাড়া করে নিচ্ছি। চায়ের কাপে প্রায় হাফ কাপ আমি এখানে অড়হর ডাল একটু ভিজিয়ে রেখেছিলাম, সেই ডালটাও দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখানে প্রায় ছোটো দু চামচ লবণ দিয়ে দিলাম। সাম্বারে একটু লবণটা বেশিই লাগে, কারণ সাম্বারটা একটু পাতলাই হয়, তাই লবণটাও কিন্তু আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন বা স্বাদ মতো লবণটা আপনারা দিয়ে দেবেন। ডাল দিয়ে সবজির সাথে আরও দু মিনিট নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। হাফ লিটারের থেকে একটু বেশি জল দিয়ে দিচ্ছি। সাম্বারটা আমি একটু পাতলাই বানাবো, তাই জলটা একটু বেশি দিলাম। যদি ঘন সাম্বার আপনারা পছন্দ করেন জলটা একটু কম দেবেন। জল দিয়ে ভালো করে সমস্ত কিছু নাড়াচাড়া করে নিলাম। এবার ঢাকনা লাগিয়ে হাই ফ্লেমে চারটে সিটি দিয়ে নেব। পাঁচটাও সিটি দিয়ে নেওয়া যাবে, তবে পাঁচটার বেশি সিটি দেবেন না। চারটে সিটি দিলে ডাল ভালো করে গলে যায়, কিন্তু বেশি সিটি দিলে সবজিগুলো আবার বেশি গলে যাবে। চারটে সিটি দিয়ে নিয়ে এইভাবে গ্যাস অফ করে রেখে দিচ্ছি। এটা এক সাইডে রেখে দিচ্ছি, ততক্ষণ আমি চাটনিটা বানিয়ে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম অল্প চিনে বাদাম। হালকা একটু রোস্ট করে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত বাদামগুলো ফুটতে শুরু করবে ততক্ষণ নাড়াচাড়া করে নেব। বাদাম এখন হালকা ফুটতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে আমি অল্প নারকেল কোড়ানো দিয়ে দিচ্ছি। নারকেল এখানে ছোট ছোট টুকরো করেও দেওয়া যাবে, কারণ এটা পরে পেস্টই করব। নারকেল দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার গ্যাস অফ করে দিচ্ছি। নারকেল আর বাদাম আমি একসাথে তিন চার মিনিট নাড়াচাড়া করে এবার গ্যাস অফ করে দিচ্ছি। আর এটা একটু ঠান্ডা করে নিয়েছিলাম, এবার মিক্সার জারে দিয়ে দিচ্ছি। এর সাথে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। চাটনিটা যদি আপনারা একটু ঝাল খেতে পছন্দ করেন তাহলে লঙ্কাটা একটু বেশি করে দেবেন। আর অল্প ধনে পাতা দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি অল্প তেঁতুল ভেজানো জল, ছোট এক চামচ লবণ। এবার এর একটা পেস্ট বানিয়ে নেব। তো একটু জল দিয়েছিলাম আমি, জল দিয়ে এর পেস্টটা বানিয়ে নিলাম। চাটনিটা এরকমই কিন্তু ভালো লাগে খেতে। যদি আপনারা এর থেকে একটু পাতলা করতে চান তাহলে একটু জল বেশি করে দিয়ে দেবেন। এই চাটনি আরও টেস্টি বানানোর জন্য আমি একটা তড়কা রেডি করে নেব, আর সাম্বারেও আমি একটা তড়কা দিয়ে দেব, তাই দুটো একসাথেই বানিয়ে নেব। আর প্রেশার কুকারে গ্যাস এখন বেরিয়ে গেছে, তো খুলে দেখে নিচ্ছি ডাল সবজি সব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর এইভাবে একটু ডালটা ঘেটে দিচ্ছি, এতে ডালটা ভালো মতো গলে যাবে। সেদ্ধ হয়েছে ডাল, তবে এইভাবে একটু ঘেটে দিলে ভালো মতো ডালটা মিশে যাবে। ডালের যে একটা গোটা গোটা ভাব থাকে সেটা আর থাকবে না। এদিকে তড়কাটাও বানিয়ে নিচ্ছি। তড়কা প্যান বসিয়ে দিয়েছি, প্রায় চায়ের কাপের হাফ কাপ আমি এখানে সাদা তেল দিয়ে দিলাম। দুটোর জন্যই তড়কা একবারে বানিয়ে নিচ্ছি, তাই একটু তেলটাও বেশি দিলাম। তেল গরম হয়ে গেছে, তেলটা খুব ভালো মতো গরম করে নিয়েছি। আর গ্যাস অফ করে দিয়ে ছোট এক চামচ হলুদ সর্ষে, দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিলাম, আর অল্প কারি পাতাও দিয়ে দিলাম। তো এটা নাড়াচাড়া করে এই গরম তড়কাটা আমি সাম্বারের মধ্যে অল্প দিয়ে দেবো, আর বাকিটা চাটনির মধ্যে দিয়ে দেবো। এখানে সাম্বারের জন্য আপনারা যে কোনো সবজিই ব্যবহার করতে পারেন পছন্দ মতো। আর আমি এখানে পরে সজনে ডাঁটাটাও অ্যাড করেছিলাম, সেটা স্কিপ করে গেছে। সাম্বারে যে কোনো পছন্দ মতো সবজিই দিতে পারেন, তবে সজনে ডাঁটা লাউ ছাড়া কিন্তু সাম্বার অসম্পূর্ণ। অল্প তড়কা দিয়ে দিলাম, আর এখন দিয়ে দিলাম অল্প তেঁতুল ভেজানো জল। গ্যাসটা আমি অন করে দিয়েছি, আর অল্প ধনে পাতাও দিয়ে দিলাম। দিয়ে এটা দু মিনিট একটু ফুটিয়ে নেব, তাহলেই কিন্তু আমাদের সাম্বার একদম রেডি। আর এই সাম্বারটা খুব কম সময়ের মধ্যে তৈরি করে নেওয়া যায়। আমি কিন্তু আলাদা করে আর ডালটা সেদ্ধ করিনি, একবারেই বানিয়ে নিলাম, এতে সময়টাও কম লাগে। আর লবণ আমি আগেও দিয়েছি, তাই একটু মনে হচ্ছিলো লবণটা কম হয়েছে, তাই লবণ সামান্য অ্যাড করে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে এটা অফ করে দিচ্ছি। তো আমাদের সাম্বার রেডি। আর যেই তড়কাটা বানিয়ে নিয়েছিলাম তার থেকে অল্প সাম্বারে দিয়েছিলাম, আর বাকিটা আমি চাটনির মধ্যে ঢেলে দিলাম। দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এই চাটনিটা কিন্তু খেতে দারুণ হয়, আপনারা এইভাবে বানিয়ে দেখতে পারেন চাটনি। তো আমাদের চাটনি সাম্বার রেডি। এবার ঝটপট করে দোসাগুলো বানিয়ে নেব। দোসা বানানোর জন্য ননস্টিক তাওয়াই ব্যবহার করছি। আপনারা রুটি করার যে তাওয়া আছে লোহার, সেই তাওয়াতেও বানিয়ে নিতে পারেন, তার মধ্যেও কিন্তু দোসা খুব সুন্দর তৈরি হয়। তো তাওয়া হালকা গরম হলে এর মধ্যে অল্প তেল দিয়ে দিলাম, আর তাওয়ার টেম্পারেচারটা ঠিক থাকার জন্য অল্প জল ছিটিয়ে নিলাম, ছিটিয়ে ভালো করে মুছে নিলাম। তাওয়াতে যখন দোসার ব্যাটারটা দেওয়া হবে তখন যেন তাওয়া খুব বেশি গরমও না থাকে, আবার খুব যেন বেশি ঠান্ডাও না হয়ে যায়। হালকা গরম আছে এখন তাওয়া। এবার প্রায় এক হাতার মতো ব্যাটার দিয়ে দিলাম। দিয়ে এইভাবে হাতার পেছন দিক দিয়ে গোল করে ছড়িয়ে দিচ্ছি।
তো এইভাবে এটা হতে দেবো। এখন ব্যাটার দেওয়ার সময় গ্যাসের ফ্লেম লোতে রেখেছিলাম, এবার মিডিয়াম টু হাই হিটে এটা হতে দেব। ওপরটা যখন হালকা একটু ড্রাই হয়ে আসবে তখন অল্প তেল দিয়ে দেবো। আপনারা চাইলে ঘি বা বাটারও দিতে পারেন। বাটার দিলে খুব সুন্দর একটা কালার আসবে, যদি আপনারা চান বাটারও দিতে পারেন তেলের পরিবর্তে। এবার অল্প তেল ওপর থেকে ছড়িয়ে দিলাম, সাইড দিয়ে অল্প তেল দিয়ে এইভাবে একটু তাওয়াটা ঘুরিয়ে নিচ্ছি গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে। গ্যাস থেকে তাওয়াটা অনেকটাই বড়, তাই এইভাবে ঘুরিয়ে নিচ্ছি যাতে চারদিক দিয়ে সমান তাপটা পায়। আর এক একটা dosa হতে মোটামুটি তিন থেকে চার মিনিট সময় লাগে। তো যখন এরকম একটা হালকা কালার চলে আসবে, দেখে হয়তো বোঝাই যাচ্ছে হালকা একটা কালার এসেছে, তো এইভাবে তখন ফোল্ড করে নেব। খুবই ক্রিস্পি হয় এই দোসাগুলো, দেখে হয়তো বোঝাই যাচ্ছে। এর থেকে বেশি এটা আমি আর ক্রিস্পি করব না। যদি আপনারা আরও একটু কালার আর একটু ক্রিস্পি চান তাহলে আরও একটু সময় ধরে রাখতে হবে। তো একটা dosa তৈরি করে নিলাম, একইভাবে আরেকটা বানিয়ে নিচ্ছি। তো তাওয়াতে অল্প তেল দিয়ে একইভাবে অল্প জল ছিটিয়ে মুছে নিলাম পরিষ্কার কাপড় দিয়ে। এবার এক হাতের মতো ব্যাটার দিয়ে এইভাবে গোল করে ছড়িয়ে দিচ্ছি। তো একদিক দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে ছড়িয়ে দিতে হবে। আর গ্যাসের ফ্লেম কিন্তু লোতে আছে। এবার গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে দোসাটা হতে দেব। ওপরটা যখন হালকা একটু ড্রাই হয়ে আসবে তখন অল্প তেল বা বাটার বা ঘি দিয়ে দিতে হবে। আর দেখুন সুন্দর একটা কালার চলে এসেছে। তো এরকম হালকা যখন একটা কালার আসবে তখন এটাকে ফোল্ড করে নেব। এটা একটু বেশি সময় ধরে রেখেছিলাম, তাই দেখুন কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে আর বেশ ক্রিস্পি হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের দেখে ভালো লেগেছে। এভাবে আপনারাও বানিয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদেরও ভালো লাগবে এই রেসিপি। রেসিপি ভালো লাগলে প্লিজ লাইক ও শেয়ার করে দেবেন, আর কমেন্টে অবশ্যই জানাবেন রেসিপি আপনাদের কেমন লাগলো। আর কমেন্ট না করলে জানবই বা কী করে রেসিপি আপনাদের কেমন লাগলো, তাই অবশ্যই কমেন্টে জানাবেন। তো আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। আপনারা সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।